লাস্ট ভিডিওতে অলরেডি তোমরা পুল আর রুমের ভিডিওটা দেখে নিয়েছো। পাটায়ার আমাদের যাত্রাপথ শেষ হয়ে Bangkok এ রওনা হয়ে গেছে এবং Bangkok ঢুকেই কিন্তু ফার্স্ট আমাদেরকে এই মলটাতে নিয়ে গেছিলো। এই মলটাতে একটা ছোট্ট গাড়ি মতো একটা ছিল, যেটাতে করে আমাদের ভেতরে নিয়ে গিয়ে পাথর মানে স্টোন কিভাবে ক্রিয়েট হয় সেইগুলো দেখাচ্ছিল, পাথর থেকে কীভাবে স্টোন হয় সেটা একটা খুব সুন্দর একটা ভিডিওর মাধ্যমে দেখিয়েছিল। তারপর আমরা Bangkok এর একটা ফেমাস টেম্পল দেখতে চলে যাই, সেইটা আমরা দেখছিলাম এবং ওখান থেকে আমাদেরকে নিয়ে যায় ডাইরেক্টলি হোটেল। অ্যাকচুয়ালি ওটা একটা বুদ্ধিস্ট টেম্পল ছিল এবং সেটা নাকি ভীষণ জাগ্রত। কে বলেছে যে জ্যাম শুধু কলকাতাতে আছে? জ্যাম কিন্তু কলকাতা ছাড়াও সব জায়গায় আছে। Bangkok ও এর প্রচণ্ড জ্যাম, যেটাই আমাদের একটুখানি মেট্রো সিটি, সেখানে জ্যাম হবেই। রুম এবং পুল এরিয়ার ভিডিও তোমরা আগেই দেখে নিয়েছিলে, তাই নতুন করে আর সেটার কোনো রিভিউ আমি দিলাম না। এসেই আগে ফ্রেশ হয়ে চলে গেলাম পুলে, কারণ প্রচণ্ড গরম লাগছিল আর বাইরে তখন প্রচণ্ড গরম ছিল, তার জন্য একটু চিল্ড হতে চলে গেলাম পুলে। পুল থেকে বেরিয়ে গিয়ে মোটামুটি একটু ঘুম দিয়ে নিলাম। ঘুম দিয়ে দেখলাম ইভিনিং হয়ে গেছে, প্রায় রাত হয়ে গেছে, চলে গেলাম ডিনার করতে। হোটেল থেকে বেরিয়ে জাস্ট একটা সুন্দর মন্দির মতো ছিল, ওটা তোমরা ভিডিওতে দেখতেও পেলে। ওটা দেখে আমরা চলে গেলাম ডিনারে। ডিনারে অনেক রকমের খাবার ছিল। খাবার দাবার খেয়ে মোটামুটি আবার চলে আসি হোটেলে। হোটেলের একটা ছোট্ট করে বাইরে আউটের ভিডিও আমি দিয়ে দিলাম, যেটাতে হোটেলের বিভিন্ন রকম সাইটস রয়েছে। হোটেলটা ভীষণ সুন্দর ছিল, একটা সুন্দর ঝর্ণাও ছিল। আর রাত্রিবেলা কিন্তু Bangkokটা পাটায়ার থেকেও বেশি ভালো লাগে, কারণ Bangkok কিন্তু অতটাও নির্ঝুম জায়গা নয়। Bangkok প্রচণ্ড বেশি গ্যাঞ্জাম, মানে একটু ক্রাউড প্লেস। পরের দিনই আমাদের বেরোনো ছিল, তো রাত্রিবেলা ঘুম দিয়ে সকাল সকাল উঠে আমরা বেরিয়ে যাই অ্যান্ড চেক আউট করেই আমাদেরকে একটা ছোট্ট মলে নিয়ে যায়, যেখানে আমরা বলতে পারো ওটা ইন্ডিয়ান মার্কেট, সেখান থেকে কিছু কেনাকাটি আমরা করতে পারি যারা আমরা বাড়িতে আসছি। আর আসার সময় আমাদেরকে কিন্তু চকলেটস দেয়, আর একটা এইচডিএফসি থেকে একটা যাওয়ার সময় একটা কিট দেয়। সেই কিটটা কিন্তু আমাদের বলা যায় একটা রিটার্ন গিফট ফ্রম এইচডিএফসি।
এয়ারপোর্টে ঢুকেই যত আনন্দ হচ্ছিল বাড়ি ফেরার জন্য, ঠিক ততই কিন্তু কষ্ট হচ্ছিল, কারণ বিদায়ের সুর বেজে গেছে। একটা জিনিস আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে প্রথমবার যে কোনো জিনিসের একটা আলাদা ফিলিংস হয়, যেটা আমি সত্যিই পাচ্ছিলাম। এরপর হয়তো আরও অনেক ট্রিপে যাব, এরপর হয়তো আরও অনেকবার দেখা হবে তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে, কিন্তু এইবারের ফিলিংসটা সত্যিই অসাধারণ, সেটা কিন্তু আর পাবো না। আসার সময় পুরো Bangkok সিটিটাকে যখন ফ্লাইট থেকে দেখছিলাম, এত ভালো লাগছিল যে আমি বলে প্রকাশ করতে পারবো না। অলরেডি আমরা ল্যান্ড করে গেছি, যে ভিডিওটা দেখছো এটা কিন্তু ল্যান্ডিংয়ের, এবং আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই জানিও। পুরো Bangkok এবং পাটায়া ট্যুরটা আমি তোমাদের সাথে শেয়ার করে আমার ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে সাপোর্ট করো, follow, share, like, subscribe, comment করে দিও, এটা বলার বাহুল্য রাখে না। আর নেক্সট আবার কোনো না কোনো ট্রিপ নিয়ে দেখা হচ্ছে। ভালো থেকো সবাই।